না।
তাহলে?
ভেতরে চলো।
অমিত মিষ্টিকে নিয়ে ভেতরে চলে গেল। শুকনো পাতার ছোট ছোট ছাউনি দেয়া রেস্তোরাঁর এক একটা ঘর, তার চারপাশে রঙিন সব বাতি ঝোলানো। অমিত মিষ্টির হাত ধরে দোতলা একটা ছাউনিতে উঠে গেল। এদিকটায় একদমই নীরব।
এখানে কেউ আসবে না, তুমি বসো, আমি আসছি।
বলে অমিত সামনের রিসিপশনের দিকে এগিয়ে গেল। মিষ্টি রেস্টুরেন্টের কিনারায় এসে নিচের দিকে তাকাল। কিছু বাদামি রঙের চুলের লোক একসাথে বসে আগুন জ্বেলে গান করছে, আড্ডা দিচ্ছে। মিষ্টি গায়ের শালটা চেপে ধরে চুপ করে দেখতে লাগলো। একটু উঠতি বয়সের যুবক গিটার বাজিয়ে একটা ইংলিশ গান গাইছে। ঠিক তখনই অমিত মিষ্টির কাঁধে থুতনি রেখে গানের সাথে গলা মেলালো।
I found a love for me, darling, just step right in and follow my lead. Well, I found a girl, beautiful and sweet. I never need you, other someone waiting for me.
কলেজের এক প্রান্তে সুউচ্চ ভবনের নিচটায় সারি সারি গাছের নিচে গোল কাঠের বেঞ্চটাতে বসে আছে মিষ্টি আর রাদাফ। ভেতরটা বড় উসখুস করছে। দুহাতের আঙুলের সংস্পর্শে আঙুলের অহেতুক ঘর্ষণ আর চেহারায় অশান্ত ছায়ার বিরাজ। এর কারণও রাদাফের কাছে স্পষ্ট। কক্সবাজার থেকে গতকালই ফিরেছে। আজ কলেজে এসে ল্যাবের দিকে পা বাড়াচ্ছিল। ক্লাসটা আজ তাদের ল্যাবে হওয়ার কথা। অমিত গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর মিষ্টি বড় বড় পা ফেলে কেবল যাচ্ছিলই, তখন পেছন থেকে রাদাফ ডেকে উঠল। চেনা কণ্ঠে চমকে উঠে মিষ্টি পেছনে তাকালো। কেমন আড়ষ্টতা মেশানো এক কুরে খাওয়ার অনুভূতি নাক কেটে যাচ্ছিল প্রতিনিয়ত। মিষ্টি পেছনে ঘুরে তাকালেও রাদাফের চোখে চোখ রাখতে পারল না। কি অদ্ভুত! একটা সময় রাদাফকে নিজের ছায়ার মতো মনে হতো মিষ্টির। সম্পর্ক ব্যাপারটা বড়ই নাজুক। সম্পর্কটাকে অপর মানুষটার দেয়া জায়গা পর্যন্ত স্থগিত রাখা উচিত। অতিরিক্ত আশা করার ক্ষেত্রে সম্পর্কটা আর সুসম্পর্ক থাকে না। নীরব স্বরে রাদাফ জিজ্ঞেস করল,
কেমন আছিস মিষ্টি?
কি ঝড় ঝঞ্ঝার বিক্ষোভ সে কণ্ঠে। বেশ অপ্রস্তুত লাগছে নিজেকে। ক্ষীণ স্বরে মিষ্টি বলল।
এই তো আছি, তুই?
তুই ভালো তো আমিও ভালো।
এরপর প্রায় অনেকটা সময় কেটে গেল নীরবতায়। কখন এমন হয়নি তাদের মাঝে। কত ক্লাস ফাঁকি দিয়ে গল্পে আড্ডায় মেতে থাকত এই বন্ধু মহল। শুধুমাত্র একটা সম্পর্কের রেখা টানতে গিয়ে সকল সম্পর্কই ইতি টানার পথ ধরেছে বোধ হয়। নীরবতা ভেঙে রাদাফ বলল।
অমিত ভাই খুব ভালো মানুষ, তুই আসলে ভাগ্যবতী রে মিষ্টি।
মিষ্টি কিছু বলল না, প্রতি উত্তরে হাসল পর্যন্ত না। আচ্ছা, কোথাও তার কোনো দোষ নেই, তাহলে এত খারাপ কেন লাগছে? রাদাফ ফুট করে দাঁড়িয়ে বলল।
তোর কাছে ক্ষমা চাওয়ার মতো কিছু নেই। আমি একটা সম্পর্ককে একদম শেষ সীমানায় এনে ফেলেছি, চাইলেও আগের মতো সুষম হওয়ার না। তবু কখনো যদি তোর আমাকে প্রয়োজন পড়ে, ঠিক আগের মতোই আমাকে কাছে পাবি, এতটুকু কথা দিতে পারি নির্দ্বিধায়।
বলে রাদাফ চলে গেল। মিষ্টি চুপ করে সেখানেই বসে রইল। কিছু মুহূর্তকে পাল্টাতে চাইলেও তার কোনো সমাধান হয় না, বলার কোনো ভাষা থাকে না। সে সময় শুধু এক ঝাঁক বাতাস তার সর্বস্ব ঘিরে ভারী হতে থাকে। মিষ্টি শরীরটাকে টেনে আনমনে হেঁটে হেঁটে ল্যাবে গেল। দুপুরের প্রখর সূর্যটা মাথার উপর থেকে সরে বাঁ দিকটায় হেলে পড়েছে। শূন্য মাঠে বাতাসের ধূলিকণার ঝড়ো আবেদনে সাই সাই আওয়াজ তুলছে। ক্যাম্পাস জুড়ে বিরাজ করছে নিঃসঙ্গতা, মানুষের কোলাহল নেই। গেটের পাশে দাঁড়িয়ে আছে মিষ্টি। সে কখন ক্লাস শেষ হয়েছে? অমিত বলছিল ক্লাস শেষ হলে ঠিক এইখানটায় দাঁড়াতে। এখনো পর্যন্ত যে এলো না। মিষ্টি প্রথম দিকে ক্ষুণ্ণ হলেও এখন বেশ চিন্তা হচ্ছে তার। অমিত যে ফোনটাও ধরছে না, কোথায় আছে? মিষ্টি বুঝতে পারছে না কি করা উচিত। মিষ্টি ঘুরে তাকালো। রাদাফ প্রশ্নবিদ্ধ নজরে এখনো তাকিয়ে আছে।
আসলে।
ভাই আসেনি?
মিষ্টি নাসূচক মাথা দোলালো। রাদাফ কিছু শব্দ পেয়ে পেছনের ভবনের দোতলায় তাকালো। কিছু ছেলে দৌড়ে নামছে। রাদাফ মিষ্টির দিকে তাকিয়ে বলল,
বাড়ি যা মিষ্টি, এখানে একা থাকা সেফ না।
রাদাফ একটা রিক্সা ডেকে দিল। মিষ্টি কিছু না বলেই রিক্সায় উঠে গেল। বেশ জানে রাদাফ তার ভালোর জন্যই বলবে। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবতে লাগলো অমিত কেন এলো না। রিক্সা থেকে নেমে ভাড়া চুকিয়ে বাড়ির ভেতর ঢুকে গেল। সামনে এগোতেই আশ্চর্যজনকভাবে দেখল দরজাটা খোলা। মিষ্টি চুপ করে দাঁড়িয়ে রইল। কেন যেন ভেতরটা কু ডাকছে। ভেতর থেকে অপরিচিত কিছু কণ্ঠ কর্ণকুহরে সাময়িক ধাক্কা দিতে লাগল। মিষ্টি এক পা দুপা করে এগিয়ে গেল। দরজা ঠেলে ভেতরে গিয়ে মিষ্টি বেশ অপ্রস্তুত হয়ে গেল। অমিত এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছে। ঘরে আরো দুজন মানুষ। একজনকে মিষ্টি চেনে, এর আগে স্বচক্ষে একবারই দেখেছিল, তবে অনেক ছবি দেখেছে এই পর্যন্ত। মানুষটা অমিতের মা। মিষ্টির দিকে একদম শীতল নজরে তাকিয়ে আছে। ওনার পাশেই অন্য একজন দাঁড়িয়ে আছে। এই মানুষটাকে মিষ্টি কখনো দেখেনি। দেখতে বেশ নিখুঁত, লম্বাটে গড়ন, অনেক উচ্চ মাপের কেউ। মিষ্টির দিকে তাচ্ছিল্যের আর অবহেলার এক সূক্ষ্ম দৃষ্টি জ্ঞাপন করল। মিষ্টি খুব আড়ষ্ট হয়ে পড়ল। অপ্রস্তুত চাহনিতে অমিতের দিকে তাকালো। কি করবে সে উত্তরটা জানা নেই। লোকটা অমিতের দিকে তাকিয়ে বলল,
এই সেই মেইড, তাই না?
অমিত বিরক্তি আর তিক্ততার নজরে তাকিয়ে বলল,
Don't call her maid, বাবা।
অমিতের মুখে বাবা শব্দটা শুনে মিষ্টি আঁতকে উঠল। লোকটার দিকে দ্বিতীয়বার তাকানোর সাহস পেল না মিষ্টি। মাথা নিচে করে দাঁড়িয়ে রইল। লোকটা অমিতের কথা শুনে অমিতের কাছে গিয়ে দাঁড়ালো। মুখোমুখি দাঁড়িয়ে বলল,
তোমার এই অযাচিত কাজের কারণে আমার কত ইম্পর্ট্যান্ট মিটিং ফেলে এখানে আসতে হয়েছে জানো?
আমি কি আপনাকে আসতে বলেছি?
আয়াত রহমান দাঁত কিরমিরিয়ে বলল।
আমার ছেলে হয়ে ছোট লোকদের মতো কাজ করবে, সাবধান তো করতেই হবে।
বাহ, আপনার দেখছি মনে আছে যে আমি আপনার ছেলে।
আমার বরাবরই মনে আছে, বরং তোমার মনে নেই আমার কথা। আয়াত রহমানের ছেলে হয়ে ওরকম নিচু স্তরের চাকরানিকে নিয়ে ঘোরাফেরা করছো, তোমার এই রুচিতে বাঁধেনি? আমার চাকরানি হওয়ার যোগ্যতাও তো নেই। তোমাকে ঢাকার অলিগলিতে কে না কে চিনে? আমার রেপুটেশন কিছু রেখেছো তুমি?
মিষ্টি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অমিতের বাবার বলা প্রতিটা কথা কোথাও গিয়ে ভীষণভাবে আঘাত হানছে। নিজের অস্তিত্বটাকে আবার কেউ পিষে ফেলছে। ভেতরে স্নায়ুগুলো ভয়ের এক আগাম বার্তা প্রতিনিয়ত দিয়ে দিচ্ছে। বারবার মিষ্টিকে এমন হেয় করে কথা বলায় অমিতের ভীষণ লাগছে। ভেতরটাকে কেউ ঘুরে দিচ্ছে প্রতিনিয়ত। তাকে কেউ কিছু বললে অমিতের গরম রক্ত মাথায় চড়ে বসে, এটা নতুন না। চোখ দুটো বুজে শক্ত গলায় অমিত বলল।
Don't call her maid.
What nonsense! এই দুই কোটির মেয়ের জন্য মুখে মুখে তর্ক করছো? এই মেয়েকে কোন দিক দিয়ে তোমার যোগ্য মনে হয়? আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার পর্যন্ত অ্যাবিলিটি নেই, আর সেই মেয়ের সাথে কিনা তুমি?
অমিত জোর গলায় বলে উঠল।
আপনার যদি আমাদের পরিচয় দিতে সমস্যা হয়, কোনো প্রয়োজন নেই পরিচয় দেওয়ার। না আপনার রেপুটেশনের প্রবলেম হবে, না আপনার কোনো দায়িত্ব থাকবে। অবশ্য দায়িত্ব তো আপনার কোনো খালেই ছিল না।
কথাটা বলার সাথে সাথে আয়াত রহমান সর্বশক্তি প্রয়োগ করে অমিতকে চড় মারল। মিষ্টি আঁতকে উঠল। চোখ দুটো কেমন ঘোলাটে হয়ে আসছে। দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরল। ভেতরটাকে ক্ষতবিক্ষত কোনো নরক সমতুল্য মনে হচ্ছে। নিজেকে বড় দোষারোপ করছে মিষ্টি। এক পর্যায়ে চোখ থেকে ফোটায় ফোটায় জল গড়িয়ে পড়ল। একটা অসহনীয় যন্ত্রণা লাগছে। অমিত গালে হাতটা পর্যন্ত দিল না, নিচের দিকে তাকিয়ে রইল। মিসেস আয়াত সামনে আসতে চাইলে আয়াত রহমানের চোখ রাঙানিতে সেখানেই থেমে যায়। স্বামীকে ভীষণ ভয় পায় মিসেস আয়াত।
এত সাহস কোথায় পেলে আমার মুখের উপর কথা বলার? জীবনে যা মনে চেয়েছো করেছো, বাসা থেকে বেরিয়ে এসেছো কিছুই বলিনি, তবে আমার রেলওয়ে স্টেশনে ডাক লাগাতে লজ্জা করেনি? এসব কি ননসেন্স জায়গা দিয়েছো ঘরে? কি ভেবেছো আমার কানে আসবে না? জগৎ চিনো তুমি? সস্তা, যে কেউ তোমাকে ফাঁদে ফেলতে চাইলো আর তুমি অমনি পা দিলে। এসব মেয়েদের চিনো তুমি? আজকের মধ্যে এই ফ্ল্যাট ছেড়ে দিয়ে বাড়ি ফিরবে তুমি, কথাটা যেন মনে থাকে। আর সেটা যদি না করো তাহলে তাহলে আমি আমার সাথে তোমার সকল সম্পর্ক এখানে বিচ্ছেদ ঘটিয়ে দিব।
আয়াত রহমান রাগী চোখে মিষ্টির দিকে তাকিয়ে নিজের স্ত্রীকে বলল।
নর্দমার বিশ্রী গন্ধ পাচ্ছি আমি, দম কেমন বন্ধ হয়ে আসছে আমার। চল।
মিসেস আয়াত অমিতের দিকে খানিক চেয়ে থেকে বেরিয়ে গেল। অমিত সেখানেই ঠায় দাঁড়িয়ে রইল। মিষ্টি সজল চোখে এগিয়ে গেল অমিতের দিকে। মিষ্টি কাছে যেতেই অমিত ধীরে ধীরে গড়িয়ে নিচে বসে পড়ল। অমিতকে নিচে বসতে দেখে মিষ্টি ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে অমিতের পাশেই বসল। অমিত ঘন ঘন নিঃশ্বাস ফেলে এক এক ফোঁটা অশ্রু বিসর্জন দিতে লাগল। মিষ্টি কিছু বলল না, অমিতকে ছুঁয়ে পর্যন্ত দেখল না। কেন যেন মনে হলো অমিত নামক ব্যক্তিটার উপর তার কোনো অধিকার নেই, কোথাও মিলিয়ে গিয়েছে সেসব অধিকার। খানিকটা দূরত্বে বসে নিজেও কাঁদতে লাগল। হঠাৎ করে উঠে নিজের রুমে গেল মিষ্টি। কিছু সময় পর বেরিয়ে এলো নিজের রুম থেকে। চোখগুলো রক্তবর্ণের ন্যায় হয়ে আছে। হেলে দুলে হেঁটে অমিতের কাছে এগিয়ে যেতে লাগল। কিছু একটা টেনে নিয়ে আসার শব্দে অমিত মাথা উঠিয়ে তাকালো। অশ্রুসিক্ত নয়নে আবছা আবছা দেখতে পেল মিষ্টি এখানে আসার সময় যে ব্যাগটা নিয়ে এসেছিল সেই ব্যাগটাকে হিচড়ে নিয়ে আসছে নিজের সাথে। অমিত চুপ করে মিষ্টির দিকে তাকিয়ে রইল। মিষ্টি নিজেকে কোনো মতে টেনে এনে অমিতের মুখোমুখি হাঁটু মুড়ে বসে পড়ল। অমিতের ভেতরটা কেমন কেঁপে উঠল। মিষ্টির চোখের দিকে তাকিয়ে বোঝার আপ্রাণ প্রচেষ্টা চালাতে লাগল।
তুমি কি করতে চাইছো মিষ্টি?
মিষ্টি অমিতের দুগালে হাত রাখল। চোখে কোনো সংকোচ দ্বিধার ছোঁয়া নেই। অমিতের দু চোখে ঠোঁটের গভীর স্পর্শ দিল। কপালে কপাল ঠেকিয়ে ক্ষীণ কণ্ঠে বলল,
You should go home.
Amit মিষ্টির দিকে ছলছল চোখে তাক করে রইল। কিছু বলার আগেই মিষ্টি বলল,
আপনি সব সময় চাইতেন আপনার বাবা আপনাকে সবার বাবার মতো আপনাকে কাছে রাখুক। দেখুন আপনাকে আজ নিতে এসছে, আপনার যাওয়া উচিত। আমি কখনোই আপনার যোগ্য ছিলাম না, কিন্তু আপনি এখন না গেলে আপনার পরিবারকে হারিয়ে ফেলবেন। আপনার অস্তিত্বের সাক্ষী ওরা। আমি চাই না আমার মতো আপনিও অস্তিত্বহীন হয়ে পড়ুন।
অমিত মিষ্টির হাত আঁকড়ে ধরে বলল,
এসব কি বলছো তুমি? কোথাও যাবে না তুমি, আমি আছি তো, সব ঠিক করে দেবো আমি।
মিষ্টি হাত দুটো ছাড়িয়ে নিয়ে বলল,
আপনার ফিরে যাওয়াই উচিত, এতে আপনার আর মিমির দুজনেরই জন্য ভালো। মেয়েটাও পরিবারবিহীন একা একা পড়ে আছে। আপনি চলে যান,
মিষ্টি উঠে দাঁড়ালো। মিষ্টির সাথে সাথে অমিতও উঠে দাঁড়ালো। দ্রুত বেগে সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
মিষ্টি, মিষ্টি অমন করো না প্লিজ, তোমাকে ছাড়া তো নিঃস্ব। আমাকে ছেড়ে দিও না, দোহাই লাগে।
আমাকে যেতে দিন।
কোথাও যেতে দেবো না তোমায় আমি। ভিক্ষে চাই তোমার কাছে, তোমাকে আলাদা করো না।
মিষ্টি একবারের জন্যেও তাকালো না, নিজের পথের দিকে তাকিয়ে বলল,
যেতে দিন আমায়, থাকতে চাইছি না আমি আপনার কাছে। বুঝতে চেষ্টা করুন, সরে দাঁড়ান দয়া করে। আমাকে আটকানোর কোনো সুনির্দিষ্ট অধিকার আপনার নেই।
বলে অমিতকে ডিঙিয়ে সামনে চলে গেল। অমিত অনেক কাকুতি মিনতি করল মিষ্টিকে না যাওয়ার জন্য। মিষ্টি কারো কথা না শুনে বেরিয়ে গেল একটা চিরচেনা সেই অজানা পথে। আবারও কাঙাল করে দিল তাকে এই নিষ্ঠুরতম প্রকৃতি। কোথায় যাবে জানা নেই তার। ঘর থেকে বেরিয়ে মিষ্টি একবারের জন্যেও পিছু ফিরে তাকায়নি। কোনো বাঁধন সে রাখতে চায় না, হোক সেটা মায়া কিংবা আবেগে জর্জরিত। দুপায়ের ভরে এক একটা কদম ক্রমশ ভারী হয়ে যেতে লাগলো তার কাছে। নিজের ভেতর সকল অসহনীয় যন্ত্রণা কামড়ে যাচ্ছে তাকে। কোথায় যাচ্ছে তার নিজেরও জানা নেই। আজ নিজেকে সবচেয়ে বড় অস্তিত্বহীন উপলব্ধ হচ্ছে। মনে হচ্ছে কেউ তাকে ভাঙা এক টুকরো মোমের মতো জ্বালিয়ে তরল করে দিচ্ছে। মিষ্টি বের হয়ে যাওয়ার পর দরজার পাশে কিছুটা সময় দাঁড়িয়ে রইল অমিত। হঠাৎ করে চোখ উঠিয়ে আশেপাশে তাকাতে লাগল। ঘরের প্রতিটা কোণে অমিত আর মিষ্টির আবেগ খুনসুটি মাখা স্মৃতির সেসব জ্বলন্ত অবয়ব। অমিত এক কদম দু কদম এগিয়ে গিয়ে মিষ্টির রুমে ঢুকল। খাটটা আজ একদম নিঃস্ব। এই খাটে ঘুম কাতর মিষ্টিকে কতবার ছুঁয়ে দেখেছে সে। অগণিত কত সেসব লুকোনো ঠোঁটের স্পর্শ দিয়েছে মিষ্টির চোখে মুখে। সব কি কোথাও মিলিয়ে গেল? মিষ্টি তো বলেই গেল তার উপর অমিতের সুনির্দিষ্ট কোনো অধিকার নেই। খাটের মধ্যখানটায় হাত বুলিয়ে এলোমেলো চাদরটা টেনে ঠিক করে দিল। কোথাও যাবে না সে, কোথাও না। খাটের চাদরটা ঠিক করতে অমিত দেখল ভাঁজ করে পড়ে থাকা এক খণ্ড কাগজ। ভাঁজের মাঝখানে ঠেলে দেয়া আছে খোলা একটা কলম। কলমটা মিষ্টির। অমিত চট করে কাগজের টুকরোটা হাতে নিল। মিষ্টির হাতের লেখায় স্পষ্ট কিছু কথা। অমিত নিঃশব্দে চোখ বুলিয়ে দেখতে লাগল।
আপনাকে কখনো সম্বোধন করে ডেকেছি কিনা খেয়াল নেই, হয়তো এক আধবার ডেকেছিলাম, তাই প্রথমে কিছু লিখছি না। রেগে আছেন খুব আমার উপর। আমি জানতাম আপনি পাগলামি করবেন আমি আসার সময়। ওভাবে কথা না বললে সে চৌকাঠ কখনো পেরোতে পারতাম না। আপনার চোখের দিকে তাকানোর সাহসটা আমার হয়নি। খুব ইচ্ছে ছিল আপনার আপনার চোখ দুটোতে একটু আদর দেওয়ার, তাই মরিয়া হয়ে সেই আশাটা পূরণ করে দিলাম। আমাকে আপনার কসম লাগে অমিত, এই বাড়িটা ছেড়ে দিন। আপনি থাকতে পারবেন না এই বাড়িতে, নিজের বাড়ি ফিরে যান। পরিবারহীন জীবন কত নিঃস্ব আমি জানি। আমি তো চাইবো না আমার শত্রুদেরও কখনো এমন পরিণতি হোক। আপনি তো আমার সবটা জুড়ে, দোহাই লাগে বাড়ি ফিরে যান। যদি কেউ অন্য একজনের ভাগ্যে না থাকে, কোনো না কোনো ক্রমে তাকে আপনার ভাগ্যই কেড়ে নেবে। আমি আপনার ভাগ্যে ছিলাম না। যেইটুকু আমি আপনার কাছে পেয়েছি আমি আমার বাকি জীবন কাটিয়ে দিতে পারবো সেই স্মৃতি আঁকড়ে ধরে। আর হ্যাঁ, আপনার একটা শার্ট আমি আজও চুরি করে নিয়ে এসেছি। অভ্যাস হয়ে গিয়েছে আমার আপনার শার্ট গায়ে জড়িয়ে ঘুমানোর। তার জন্য ক্ষমা চাইছি, দয়া করে আমার খোঁজ করবেন না। শেষে এসে এইটুকুই আমার আপনার কাছে হাত জোর করে আবদার। ভালো থাকুন।
কথাগুলো পড়ে চোখের জলগুলো কাগজের উপরে ফেলতে লাগলো। নিজের সমস্ত শরীরকে ধারালো কিছু দিয়ে ক্ষত বিক্ষত করে দিতে ইচ্ছে করছে তার।
মাথার চুলগুলোকে আঁকড়ে ধরে কাঁদতে লাগলো অমিত। এ কেমন হাহাকার! মিষ্টির বলা প্রতিটা কথা তার পাঁজরের ঠিক মধ্যখানটায় বেঁধে গেছে। এই যন্ত্রণা কি দিয়ে পার করবে সে? নিজের রুমে ফিরে এসে ঘরের প্রতিটা জিনিস ফেলে টুকরো টুকরো করে দিতে লাগলো। কিছুই যে তার চাই না। চিৎকার করে বলতে লাগলো,
পৃথিবী গুড়িয়ে দেবো আমি, চাই না আমি কিছু, কিছুই চাই না।
পৃথিবীতে সুখের মতো মলিন আর দুষ্প্রাপ্য খনি হয়তো দ্বিতীয়টা নেই। একে পাওয়ার জন্য যতই অতল খোঁড়া হোক না কেন, এর অবস্থান ততই গভীর। এর অস্তিত্ব হয়তো ধরাছোঁয়ার অনুকূলে নয়। মানুষের জীবন দুঃখ নামক মেঝেতে গড়াগড়ি খেতে খেতে এমন পাতে পরিণত হয় যেন সুখ বিষয়টা কপালে জুটলেও নিছক হাস্যকর কাকতালীয় কোনো অনু অধ্যায় ছাড়া আর কিছুই মনে হয় না। নিভৃত নিঃসঙ্গ সকালের শুভ্র আকাশে মেঘের খণ্ডে ছড়িয়ে দিচ্ছে সূর্য তার আলো। বারান্দার গ্রিল ঘেঁষে দাঁড়িয়ে মিষ্টি সে নিঃসঙ্গতাকে নিজের মনে আরোপ করছে। গালের পাশে লেপ্টে আছে নোনা পানের চিটচিটে দাগ। মুখের হাল কেমন শুকনো, রক্তহীন মনে হচ্ছে। ঘন নিঃশ্বাসের দরুন ভেতরের রন্ধ্রগুলো যেন শুকিয়ে মরিয়া হয়ে গেছে। শরীরে প্রচন্ড জ্বর আর শিরায় শিরায় কাঁপুনি সঞ্চালিত হচ্ছে প্রতিনিয়ত। তবে সব বিপত্তি যেন মিষ্টির উপলব্ধির বাইরে। কোথায় তাকিয়ে আছে নিজেও জানে না। হঠাৎ কাঁধে কারো স্পর্শে মিষ্টি সজাগ হল।
সারা রাত ঘুমাওনি তুমি?
গতকাল রাতে মিষ্টি যখন অশ্রু সজল চোখে রাস্তায় গন্তব্যহীন হাঁটতে হাঁটতে যখন রাত গড়িয়ে এলো, ধারা কেবল টিউশন শেষ করেই বাড়ি ফিরছিল। চলন্ত রিকশায় বসে ধারা কিছুটা আন্দাজা করতে পেরেছিল মানুষটা মিষ্টি। তবে ওভাবে হাঁটতে দেখে ধারা কৌতূহল বসে রিকশা থামায়। মিষ্টিকে বার কয়েক ডাকল পর্যন্ত, তবে মিষ্টির কোনো অনুভূতিই কাজ করছিল না তখন। ধারা বেশ বুঝতে পারল মিষ্টি ব্যাপক চিন্তায় আছে। অবশেষে রিকশা থেকে নেমেই গেল ধারা। পথের এপাশ থেকে অতিক্রম করে ওপাশে গিয়ে মিষ্টির হাত ধরল। মিষ্টি চমকে পাশে তাকালো। ধারা কিছু বলতে গিয়েও মিষ্টির চোখ মুখে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। সে ভাবত অমিতকে পেয়ে মিষ্টির মতো খুশি মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা হয় না। তবে কেন আজ একা একা কেঁদে ফিরছে মেয়েটা? ধারার চাহনি মিষ্টি বুঝতে পেরে মাথা নামিয়ে নিল।
কি হয়েছে তোমার, কাঁদছো কেন?
মিষ্টি কিছু বলল না।
অমিত ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে বুঝি?
ধারার মুখে অমিত শব্দটা শুনে ভেতরে তোলপাড় আর আবেগের উন্মাদনা বেড়ে গেল। আর সেই আবেগ ঘনীভূত হয়ে চোখের কোণে জমাট কোনো ভিড় করতে লাগল। ধারা চুপ করে মিষ্টির দিকে তাকিয়ে রইল। আশেপাশে চোখ বোলাতেই চোখে পড়ল একটা ছোট্ট চায়ের দোকান। ধারা মিষ্টির হাত ধরে সেখানে নিয়ে গেল। টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে মিষ্টিকে এগিয়ে দিল।
পানিটা খাও মিষ্টি।
মিষ্টি কিছু না বলে পানিটা নিল। ধারা মিষ্টির পাশে বসল। মিষ্টির দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেলে বলল,
মিষ্টি, আমি জানি না কি হয়েছে, তবে এভাবে তোমাকে একা দেখে আমি অনেক বেশি আশ্চর্য। দেখো, ওনাকে আমি তোমার মতো হয়তো খুব বেশি জানি না, তবে যেটুকু জানি তোমাকে কোনো পরিস্থিতিতে একা ছাড়ার মতো মানুষ তিনি নন। খুব গুরুতর কিছু হয়েছে বোধহয়।
মিষ্টি আরো জোরে জোরে কাঁদতে লাগল। ধারা বেশ অপ্রস্তুত হয়ে সেসব দেখছিল। বেশ মায়াই হচ্ছিল তার। হওয়া কি অস্বাভাবিক? কয়েকদিনই তো হলো মেয়েটা মা ছাড়া হয়েছে বটে। একটা সইতে না সইতে আবার কোন জিনিসকে আপন করেছে জানতে বেশ আগ্রহ হচ্ছে ধারার।
দুই ঢোক পানি গিলে নাও মিষ্টি, হিচকিটা কমে যাবে হয়তো।
ধারা চুপ করে শুধু মিষ্টিকে পর্যবেক্ষণ করতে লাগল। এতে কিছুদিন আগে তো রুহির কাছে কেবল জানলো মেয়েটার মা মারা গেল। কি দুর্বিষহ, কি মলিনতাহীন নজরানা। এক আকাশ ভারী হতে লাগলো মেয়েটাকে ঘিরে। মিষ্টি কান্না উচ্ছ্বাসিত ভাঙা গলায় ধারাকে সবটা বলল। ধারারও চোখের কোণ চিকচিক করছে সেসব অপমান সূচক এক একটা কথা শুনে। মেয়েটা একটু শান্তি হয়তো কোথাও পেল না। যাবেই বা কোথায় এখন? ঠাই বলতে তো অমিত নামক মানুষটার কাছেই ছিল। তবে সেটাও ক্ষণিকের ক্ষণস্থায়ী হয়ে দাঁড়ালো। গতকাল রাতে ধারা অনেক জোরাজোরি করে রুহিদের শ্বশুর বাড়ি নিয়ে এসেছে। আমানের মা প্রথম মিষ্টিকে দেখে বেশ বিরক্ত বোধ করলেও কিছু শোনায়নি। এর আগেই ধারা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।